আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদ কেমন কাটলো সবার? আমার ঈদটা একটুও ভালো কাটেনি, কারণ অনেকেই জানেন, আবার হয়তো অনেকে জানেন না। মাথার উপর যে মানুষটা সবসময় ছায়ার মতো ছিল, সবসময় বটবৃক্ষের মতো আগলিয়ে রাখতো আমাদের, সে মানুষটা আজকে খুব অসুস্থ, বিছানায় শয্যাশায়ী। কথাগুলো শুনে হয়তো আপনারা অনেকেই ভাবছেন ব্যক্তিটি কে? ব্যক্তিটি হচ্ছে আমার শ্বশুর। ভাবতেই অবাক লাগে যে মানুষটার কথায় আমাদের পুরো পরিবার কাঁপত, সেই মানুষটা আজ অসুস্থ হয়ে পড়ে আছে। এবার আপনারাই বলুন, এই অবস্থায় কারো ঈদ কি ভালো যায়? তারপরও পরিবারে যেহেতু বাচ্চারা আছে, ওরা তো আর দুঃখ বোঝে না, তাই ওদের নিয়ে ওদের আবদার রাখতেই ঈদের দ্বিতীয় দিন একটু ঘোরাফেরা, বাচ্চাদের নিয়ে কিছুটা সময় কাটিয়ে আসলাম, যাতে ওদের মনটা একটু ভালো থাকে। আল্লাহ সবাইকে ভালো রাখুন। বাচ্চারা একটু ঘুরতে যেয়ে সবাই খুবই আনন্দ। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে বাচ্চারা কি পরিমাণ আনন্দ পাচ্ছে। ঈদের দিন ওরা সত্যিই অনেক কষ্ট পেয়েছে, যেহেতু আমরা কোথাও ঘুরতে যাইনি, ঈদটা ঠিক আগের মতো উদযাপন করিনি। প্রতি বছর ঈদ আসলে খুব আনন্দে দিন কাটতো। এবছর ঈদটা একদম সাদামাটাভাবেই কাটিয়েছি। জানি না কি হবে সামনের দিনগুলো, যেহেতু বাবা অসুস্থ, সবাই তার জন্য একটু দোয়া করবেন। দুই দিনের এই রঙিন দুনিয়ায় সবারই একদিন চলে যেতে হবে, কেউ আগে, কেউ হয়তো পরে। আমাদের কাছে হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব, এটাই সত্যি। কিন্তু মন তো মানে না। কাউকে কি আমরা বিদায় দিতে চাই? চাই না। এই যে বাবার অসুস্থতার জন্য আমাদের খারাপ লাগছে, হয়তো আপনি, আমি সবাই একদিন চলে যাব, সবার জন্যই সবার খারাপ লাগবে, এটা স্বাভাবিক। কিন্তু প্রাকৃতিক নিয়ম তো মানতে হবে, তাই না? এসেছি এই দুনিয়ায় দুই দিনের জন্য, চলেও যাব আবার। তো সবাই মিলে একটু সবাই মিলেমিশে থাকি, হাসি খুশিতে থাকি, সবাই সবার পাশে থাকি। আর দেখুন আমাদের ভিতরে যে দেখতে পাচ্ছেন, আমরা একটু সব পরিবারে যেতে পারিনি, সবাই তো আর একসাথে উপস্থিত থাকতে পারিনি। তারপরও যারা যারা ছিলাম সবাই মিলে একটু ঘুরে আসছি। ঈদ আনন্দটা থাক ভিতরে নাই থাক, কিন্তু বাচ্চাদের তো কিছু সময়ের জন্য আনন্দ দিতে পেরেছি, তাই বা কম কিসের বলুন। আপনাদের এই ভিডিওটা অনেকের ভালোও লাগতে পারে, অনেকের খারাপও লাগতে পারে। যাদের খারাপ লাগবে তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমার পাশে থাকবেন। ব্যস্ততার কারণে আপনাদের অনেককে সময় দিতে পারছি না, ঠিকভাবে ভিডিও দিতে পারছি না, আপনারা অবশ্যই সেটা দেখতে পারছেন। কেউ মনে কষ্ট নেবেন না, আমি ফ্রি হয়ে গেলে সবার পরিবারে আবার ঘুরে আসব। আর হ্যাঁ, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন হলো সেটা তো অবশ্যই জানাবেন। আর আজকে কোথায় ঘুরতে গিয়েছি সেটা জানবেন না? আজকে ঘুরতে গিয়েছি বরিশালের বিখ্যাত মসজিদ গুঠিয়া মসজিদ। আপনারা অনেকেই হয়তো চেনেন, আবার নামও শুনেছেন। এটা আমাদের বাড়ির কাছে, আমাদের বাড়ি থেকে 10 মিনিটের পথ। তাই সবাই মিলে ভাবলাম বাড়ির কাছেই একটু ঘুরে আসি। সবাই ভালো।